বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক রদবদল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তৃণমূল কংগ্রেস পশ্চিম বর্ধমান জেলায় দুটি গুরুত্বপূর্ণ নতুন পদ ঘোষণা করেন। জামুরিয়ার বিধায়ক হরিরাম সিংকে জেলায় চেয়ারম্যান এবং কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জিকে জেলা সহ সভাপতি হিসেবে নিয়োগ করা হয়। এই ঘোষণার পরেই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা উজ্জ্বল চ্যাটার্জির কার্যালয়ে ফুলের তোড়া, মিষ্টি নিয়ে শুভেচ্ছা জানায়। এ বিষয়ে উজ্জ্বল চ্যাটার্জি জানান, দল আমাকে যা দায়িত্ব দিয়েছে তা পালন করব। আমি যে পদ পাবো তা আগে আমি জানতাম না। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
উজ্জ্বল চ্যাটার্জি জিন্দাবাদ। উজ্জ্বল চ্যাটার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
উজ্জ্বল চ্যাটার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 উজ্জ্বল চ্যাটার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় সেরা উজ্জ্বল চট্টোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, উজ্জ্বল চট্টোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রথমত বুঝি যে দল যখন যেটা মনে করবে সেটা করবে। দ্বিতীয়ত, দল কারো ব্যক্তিগত সম্পত্তি নয় যে আমি ছিলাম, আমাকে থাকতে হবে, এ বিষয় নয়। দলের প্রয়োজনে যখন যেখানে দলের কর্মীদের কাজে লাগাবে তা করতে হবে। আর আমি একটা জিনিস বুঝি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, এর বাইরে কাউকে মানিও না। আর আমাদের রাজ্যে সুব্রত বক্সী, কারো বাকি কারো দাম নাই।
আপনি যে পদে ছিলেন সেখানে কাজ করার পরিধি আর এখন যে পরিধি, এটার মধ্যে কোনো পার্থক্য তৈরি হয়েছে?
না, না, যারা কাজের লোক তাদের পরিধি কি? কিছু না দিলেও কোনো ব্যাপার নেই। আমি তো হেরে গেছি, আমি তবু সকাল থেকে এত লোক কি জন্য? আমি তো হেরে গেছি, সকাল থেকে এত লোক কিসের জন্য তাহলে আমার কাছে আছে? কাজে কাজ করতে গেলে এই পরিধির কোনো বিষয় নয়। কাজ যে করবে তার কাছে পরিধি ছাড়িয়ে লোক চলে যাবে।
আপনি চারবারের বিধায়ক ছিলেন, আপনি পাঁচবারের,
তিনবারের, চারবারের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, তিনবারের
তিনবারের এমএলএ ছিলেন এবং এখন বর্তমানে আপনি কাউন্সিলর পদে রয়েছেন। কিন্তু দল এত বড় একটা দায়িত্ব দিল, রাজ্য সহ সভাপতি, এবার কি আপনার দল, মানে রাজ্য তো আপনাকে দেখতে পাবো কুলটি ছাড়িয়ে?
দল যখন যেখানে মনে করবে সেখানে যেতে আমি তৈরি আছি। প্রথম কুলটি সংগঠন আমাকে মজবুত করতে হবে।
যে লসটা আমাদের হয়েছে, সেই লসটাকে আবার দলের কাছে ফিরিয়ে দেওয়া, এটাই হবে আমার প্রথম কাজ।
আপনার জায়গায় যাকে নিয়ে এলেন, তিনি একজন শ্রমিক সংগঠনের নেতা ছিলেন, সেই পদেই।
হ্যাঁ।
এটাকে কিভাবে আপনি দেখছেন?
না, ভালো তো, এটা ভালো তো। কেন একজন বারবার থাকবে? একজন দীর্ঘদিন ধরে কেন থাকবে? আমাদের উচিত তো সরে যাওয়া, আরো অন্যকে জায়গা করে দেওয়া, এবং তারও অভিজ্ঞতা আছে।
বিরোধীরা বলছেন যে এই সহসভাপতি পদটা এক ধরনের ললিপপ, এটা সাংগঠনিক ক্ষমতা বেশি।
বিরোধীরা কি বলছে না বলছে আমার সেগুলো দরকার নেই। আমার কি দরকার আছে কে কি বলবে, কে ললিপপ হবে না কি হবে। কাজেই আমি কি বলছি, হেরে যাওয়ার পরও আজ এত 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 লোক আমার সঙ্গে আছে, থাকে, সেটা কি ললিপপ? লোক আমার কাছে এসে দাঁড়িয়ে থাকছে, এরা দাঁড়িয়ে থাকছে, ওটাও কি ললিপপ? করে নিতে হয়। ললিপপ ধরিয়ে দেবে, কিন্তু ধরাটা আমি সঠিক মতো করে নেওয়ার ক্ষমতাটাই হচ্ছে নেতৃত্বের কাজ।
আপনার পরবর্তী লক্ষ্য কি 26?
দল যেটা মনে করবে।
আপনার বাকি চুক্তি?
না, দল যদি বলে লড়াই করো, করবো। দল যদি বলে যাকে ইচ্ছে একে দাঁড় করালাম, তোমাকে সহযোগিতা করতে হবে, জেতাতে হবে, তাই করবো। আমি একটাই কথা বললাম, আমি দল বুঝি, মমতা ব্যানার্জিকে বুঝি, অভিষেক ব্যানার্জি বুঝি, সুব্রত বক্সি বুঝি, তৃণমূল কংগ্রেসকে বুঝি, আর কাউকে না।
অর্থাৎ
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 94343 12083 and 9734148383. And our another showroom, Asis Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.